কুচে মাছ শিকার করে দিনে আট থেকে বারোশো টাকা ইনকাম করছেন এক কুচে মাছ শিকারী। দীর্ঘ আট থেকে দশ বছর ধরে এই পেশায় নিয়োজিত থেকে ছেলে মেয়েকে পড়াচ্ছেন স্কুলে, নিজের ভাগ্য করেছে পরিবর্তন, এমনটাই জানাচ্ছিলেন কুচে মাছ শিকারী অজয় সরকার। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। সিলেটের প্রত্যন্ত অঞ্চলের এক নিরলস সংগ্রামী মানুষ অজয় সরকার। পেশা তার একটু ভিন্ন, কিন্তু আয় নিয়মিত। প্রতিদিন গ্রামের বিল জলাশয়ে চাই পেতে ধরছেন কুচে মাছ। এই মাছ শিকার থেকেই দৈনিক আট থেকে বারোশো টাকা পর্যন্ত ইনকাম করেন তিনি।
ডেলি কোনোদিন পাঁচ কেজি, কোনোদিন চার কেজি, কোনোদিন একটু বেশি হয় কম হয়, এমন চারশো টাকা তিনশো টাকা এই ধরনের কেজি বেচতে, যে সময় যে বাজার হয় এমনই বেচতেছি। দৈনিক কোনোদিন হাজার হয়, আটশো হয়, বারোশো হয়, কোনো শিওর নাই।
এই কুচে মাছ শিকারেরও রয়েছে বিভিন্ন কৌশল। কেউ হয়তো ধরছে হাত দিয়ে, আবার কেউ ধরছে চাই দিয়ে। তবে সবচেয়ে সহজ চাই দিয়ে কুচে মাছ শিকার করা, এমনটাই জানাচ্ছিলেন অজয় সরকার।
এটি মাছ ধরা অনেক পদের ধরন যায়, কেউ হচ্ছে হাত ধরতেছে, কেউ বসি দেয়া, আমি ধরতেছি ছাই দিয়া।
প্রতিদিন মাছগুলো সংরক্ষণ করে নিয়ে যাওয়া হয় উত্তরায়, সেখান থেকে মাছগুলো রপ্তানি হয় দেশের বাহিরে।
এটা মাছটা আমরা ধরিয়া ব্যাপারী দিয়া দেয়, ব্যাপারীরা আমরা কাছ থেকে জমা করে লইয়া ঢাকা উত্তরা দিয়া দেয়, উত্তরা থেকে এটা বাইরে চলে যায়।
নিজে তেমন পড়ালেখা করেননি, কিন্তু বুঝে গেছেন পড়ালেখার প্রয়োজন। তাই তো ছেলে মেয়েকে পড়াচ্ছেন স্কুলে। নিজের ভাগ্য করেছে পরিবর্তন।
এই মাছ এই কুচ্চা বেচার টাকা দিই আমরা ফুলা পানি লেখাপড়া করাইতেছি, সংসার চালাইতেছি। এই।
অজয়ের এই পরিশ্রমী জীবনের গল্প শুধু একটি জীবিকা নয়, এটি একটি প্রেরণা, যেখানে অধ্যবসায় আর আত্মসম্মানের সাথে সম্ভব নিজের ভাগ্য বদলানো। শহরের চাকচিক্যের বাহিরে গ্রামের মানুষের পরিশ্রম যেন আসল উন্নয়নের গল্প। অজয় সরকার তার জীবনের দৃষ্টান্ত দিয়ে সেটা প্রমাণ করে চলছে প্রতিদিন। দর্শক, এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী প্রতিবেদনটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।